বন্ধুরা, শুরু করছি আজকের রাশিফল 15ই নভেম্বর 2024 সন শুক্রবার। আজকের 12টি রাশির রাশিফল। তো আজকে ভরণী নক্ষত্র থাকছে 9টা 55 PM পর্যন্ত। সূর্যোদয় আজকে 5টা 51 AM, সূর্য অস্ত যাবে 4টা 41 PM। অশুভ সময়কাল বলছি এবার। দুর্মুহূর্ত 8টা 1 AM থেকে 8টা 44 AM, 11টা 38 AM থেকে 12টা 21 PM। কণ্টক সময়কাল যা অশুভ সময়কাল 12টা 21 PM থেকে 1টা 4 PM। যমঘণ্টা 3টা 14 PM থেকে 3টা 58 PM। রাহুকাল অত্যন্ত অশুভ সময়কাল 9টা 55 AM থেকে 11টা 16 AM। রাহুকালে কোনো শুভ কার্য করা, শুভ চিন্তন করা উচিত নয়। কালবেলা 1টা 48 PM থেকে 2টা 31 PM। যমগণ্ড 1টা 59 PM থেকে 3টা 20 PM। তো আজকের দিনে নক্ষত্র শুদ্ধি বলছি, যেসব নক্ষত্রগুলি শুদ্ধি হয় সেই সব রাশির জাতক জাতিকারা অত্যন্ত শুভ ফল প্রাপ্ত করে। তো নক্ষত্র শুদ্ধি অর্থাৎ নক্ষত্রের বল বৃদ্ধি থাকে সেদিন। অশ্বিনী, ভরণী, কৃতিকা, রোহিণী, আর্দ্রা, পুষ্যা, মঘা, পূর্ব ফাল্গুনী, উত্তর ফাল্গুনী, হস্তা, স্বাতী, অনুরাধা, মূলা, পূর্বাষাঢ়া, উত্তরাষাঢ়া, শ্রবণা, শতভিষা, উত্তর ভাদ্রপদ। এই নক্ষত্রগুলির জাতক জাতিকারা অত্যন্ত শুভ ফল পাবে। অর্থনৈতিক উন্নতি, মানসিক শারীরিক সুস্থতা ইত্যাদির নির্দেশক, ছাত্রছাত্রীদের উন্নতি এবং যেসব রাশি অর্থাৎ চন্দ্রশুদ্ধি থাকছে সেই রাশিগুলির মধ্যে মেষ, মিথুন, কর্কট, তুলা, বৃশ্চিক, কুম্ভ এই কয়টি রাশির জাতক জাতিকারা শুভ ফলাফল পাবে এবং বেশি সুখ স্বাচ্ছন্দ্য আনন্দ উপভোগ করবে। মেষ, মিথুন, কর্কট এরা নিজের চেষ্টার ফল পাবে, কর্মের উন্নতি হবে, অর্থনৈতিক প্রগ্রেস হবে। তুলা, বৃশ্চিক, কুম্ভ সুখ সুবিধা, আনন্দ, পারিবারিক স্বাচ্ছন্দ্য ইত্যাদি নির্দেশ করছে।